হাই বন্ধুরা, বন্ধুরা ভিডিওটা শুরু করার প্রথমে আমি আপনাদেরকে বলছি, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আমার আপনার ছোটো ভাই মনে করে। আর ভিডিওটা স্টার্ট করছি এখনই আমি, যে শশা farming কীরকম করতে হয় বা এই পদ্ধতিতে শশা যদি আমরা করি তাহলে অনেক ভালো হয় বা অনেক কাজ কমে যায়। সামরিক কিছু কাজ থাকে, তারপরে মানে কাজের ইয়েটা কমে যায়, যে মেচাং যেটা। তা আমার শশা ক্ষেতের শুরুয়াতের ভিডিও তো আমি ছেড়েছি, এখন যে শশা মোটামুটি দুই তিন ফুট লম্বা হয়েছে সেই শশা গাছটা আপনাদেরকে দেখাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে প্রথম আমি মানে খালি একটা মানে এক্সট্রা ছিল বেড, ঠিক আছে, এই বেডটা এক্সট্রা থাকার কারণে ওইভাবে আমি দিয়েছি, যে দাগা টানিয়ে ওইভাবে দাগা টানিয়ে প্রত্যেকটিকে উঠিয়ে দিয়েছি। ওই দেখুন বন্ধুরা, প্রত্যেকটি শশা গাছ উঠিয়ে দিয়েছি। ওই যে, আর যেগুলাতে দাগা নাই মোটামুটি মেচাং, ওই যে ওইভাবে মেচাংটা আপনারা তৈরি করবেন। ওই যে বন্ধুরা, আমি যেভাবে মেচাংটা তৈরি করছি সেভাবে মেচাংটা তৈরি করবেন। ওই যে শশা গাছ সুন্দরভাবে ওগুলা ওই যে উপরের দিকে চলে যাবে সুন্দরভাবে। এই যে, আর যেটা তো আতারে পাতারে পড়বে সেগুলো আপনারা নিজে হাত দিয়ে উঠিয়ে দিতে হবে। ওই যে আমি এইভাবে উঠিয়ে দিচ্ছি, দেখবেন আপনারা বন্ধুরা। ওইভাবে লটটা আমি উঠাবো। ওই যে কতগুলো দেখুন তো, ওই যে মেচাংটা তৈরি করেছি আমি, ওই মেচাংটা, ওই মেচাংয়ের ওই লতগুলা, ওই যে লতগুলো ওইভাবে চলে গেছে, ওইভাবে চলে বাতাসে চলে যায়, ঠিক আছে। তার জন্য আমি ওইগুলাকে ঠিকঠাক করবো এখন, দেখবেন বন্ধুরা। একটু কাজ করতে একটু সময় লাগবে। ওই যে ওই যে ওই যে বন্ধুরা শসা ধরেছে, ওই যে শসা ধরেছে, আরও দুই একদিন পরে পুরো মোটামুটি শসা ভালোভাবে ধরে যাবে শসাটা। ওই যে ওইভাবে বন্ধুরা আমি লটটা ওদেরকে গুছিয়ে দিচ্ছি। আর যদি মনে করে নেন কম হয় তাহলে আপনারা ওইভাবে করতে পারেন। ওই দেখেন, ওই যে আমি ওইভাবে দাগা টানিয়ে দিচ্ছি, ইজি প্রসেসে ওরা উপরে চলে যাবে। ক্যামেরাম্যান একটু দূর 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 থেকে দেখা, আর একটু দূরে যান। ওইভাবে বন্ধুরা, ওই যে হয়ে গেল বন্ধুরা, ঠিক আছে। তাহলে আমার ওই লটটা, ওই যে যেটা কিরা দিয়েছি ওটাকে আমার ওই পজিশনে রাখতে হবে। আর এটা তো এই পজিশনে উঠে চলে এসেছে, ওই দিকে উঠবে, ওরা যার যারই রাস্তা ধরে নেবে। আর ওই জায়গাটায় আপাতত গ্যাপ আছে, ওই গ্যাপের মধ্যে আমি আরেকটা দাগা দিয়ে দিচ্ছি বন্ধুরা। তো নিচে যেগুলা ডাল দিয়েছে সেগুলা অনেক লোক আছে বন্ধুরা, ডালগুলা বাদে কেটে দেয়। আমি ডালগুলা কেটে না, কাটি না সহজে, কারণ কি ওগুলোতে আমার শশা এক্সট্রা শশা আসে। ওই যে বন্ধুরা, ওইরকম করে শশা ক্ষেত করলে মানে খুব ভালো। হ্যাঁ, শশা যখন এতটুকু বড় হয়ে যাবে তখন আপনারা মেডিসিন ইউজ করতে হবে। যেমন পোকা, অনেক পোকা আছে এই শশাগুলোর জোড়ের মধ্যে পোকা ধরে, জোড়ের মধ্যে পোকার জন্য আপনার মেডিসিন ইউজ করতে হবে। আর দু একটা আছে সবুজ লেদা পোকের মতো, এগুলো ওই যে পাতাগুলা পাতাগুলা কুকড়া করে খেয়ে নেয়। আমার পাতাগুলো দেখা দেখতেছেন খুব সুন্দর, কিন্তু দেখে নেন খুব সুন্দর। ওইদিকে ওইদিকে গাছগুলো দেখেন পাতাগুলো খুব সুন্দর, কিন্তু যখন লেদা পোক ধরবে পুরা গাছটা খেয়ে ফেলবে। তখন আপনারা একটা ছোট্ট ডাটা সুপার করে একটা মেডিসিন আছে, সেই ডাটা সুপার মেডিসিন আপনারা ইউজ করতে পারেন, এই লেদা পোকটা চলে যাবে। আর সাধারণত যে লাল লাল পোকা আছে না, সেগুলা সেগুলোর জন্য সাধারণ একশো একশো টাকা দামের মেডিসিন মারলে হয়ে যায়। আর তারপরে একবার সার ইউজ করতে হবে বন্ধুরা, যে বেশি বেশিরভাগ জৈবিক সার যেটা গোবর সার আছে সেগুলো ইউজ করতে হবে। ওই যে বন্ধুরা, আমি আর একটা দাগা এখানে গ্যাপ আছে দেখে বলে এইখানে আর একটা দাগা বেঁধে দিচ্ছি। আর এই ফসলটা বন্ধুরা কম দিনে চলে আসে, মানে কোনো কৃষক যদি উপকার হতে হন তাহলে এই শশা শশা ক্ষেতের মধ্যে উপকার কম দিনে শশাগুলো চলে আসে। এই দেখেন আমার শশাগুলার বয়স প্রায় মাস দিনের মতো হবে। এখন পর্যন্ত আমার শশাতে অনেক ফুল এসেছে।
ওই যে বন্ধুরা, অনেক শসাতে আমার ফুল এসে গেছে, পুরা ক্ষেতের মধ্যে আমার শসা ফুল এসেছে বন্ধুরা। ওই যে বন্ধুরা, আবার বলছি, আমার ভিডিওটা যদি ভালো লাগে আপনারা সাবস্ক্রাইব করবেন। এরকম অনেক কিছু ভিডিও পাবেন আমার এই Village life fishing and making। আপনারা নিত্য নতুন ভিডিও পাবেন, ওইভাবে farming ও পাবেন, শসা farming ও পাবেন। বন্ধুরা, ওই যে দেখেন আমার গাছের পাতাগুলো কীরকম সুন্দর বন্ধুরা। ওই যে আর শসাও চলে এসে গেছে। ওই যে বন্ধুরা শসা এসেছে, শসা মোটামুটি শসা চলে এসেছে। ওই দেখেন কি সুন্দর গাছটা উপর দিকে দাগা দাগা ধরে উঠছে গাছগুলো। ধন্যবাদ বন্ধুরা। আর আমার ভিডিওটা কেমন হয়েছে আপনারা লাইক কমেন্ট করে একটু বলবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ, বাই।